কাকু আমাকে কি অবস্থা করে দিয়েছে দেখো।
দারুণ দারুণ দারুণ, দেখো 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 সবার কি চেহারা দেখো, এই চেহারাগুলি দেখো।
দেখো কাকু, দেখো কাকিমাকে। এই দেখো কাকু, আমরা ফুটি খাচ্ছি।
খাও খাও, তোমরা খাওয়ার জন্য এখানে আসো।
এই দেখো।
ওরে বাবা, এই দেখো, দেখেছো কিভাবে টানছে? ফুটি ফুটি, তন্ময় টানবার জন্য নিয়েছে।
আরে আমি জিতেছি, আমি জিতেছি অবশ্যই।
ফুটি ফুটি, ও জিতে ফুটি নিয়েছে। এইটা কিন্তু আমার বন্ধুরা, এটা আমার, আমি জিতে খাচ্ছি। ওরা তো
আমি পাইনি, কিন্তু কাউকে বলিনি, নিয়ে খেয়ে নিয়েছি।
আমি পেয়েছি।
আমিও তো পেয়েছি।
ময়ের অভ্যাসই এটা, জানো তো বন্ধুরা।
আচ্ছা, ওনার কথাটা একটু বলুন, আমি জিতেছি তারপরে ওরা সবাই আমাকে কেন ময়দা মামুনি বানানো?
তুমি সবাইকে বেশি করে লাগিয়েছো এর জন্য, এটা আমার আমার কিছু বলার নেই।
ওটা ভালোবাসা, ভালোবাসা, ওটা আমাদের ভালোবাসা কাকু।
এত বেশি না দিলেই পারতে।
এটাই তো গেমের রুলস ছিল।
এটাই এটা কি তোমার ইন্টারনাল শত্রুতা ছিল কিনা সেটা আমি তো জানি না মা।
তুমি সবাইকে মাখাবে, তোমাকে কেউ মাখাবে না, এটা কখনো হতে পারে না।
এটা বাকি ছিল, এটা এটা কেউ পায়নি, এটা কেউ পায়নি, এটা ওইটাই।
এটা গেমে ছিল, তোমরা তো পারোনি। এটা আমার।
রিয়া, তুমি তোমার মেয়ের জন্য এখন দুই তিনটে নিয়ে নাও, নাহলে কিন্তু পরে থাকবে না।
এটা তোমার? ও
পরে থাকবে না।
এই বাবা কি করছিস?
এ দেখো,
এই দেখো,
খেতে খুব স্বাদ।
হ্যাঁ হ্যাঁ নাও।
যে যে যা যে যা পাচ্ছে নিয়ে নিচ্ছে।
যে যেটা পাচ্ছে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
গামছা সবাই পয়সা নেবি, আর নেবি?
আমি দিচ্ছি,
এই হ্যাঁ, এই যে।
এটা হয়েছে?
তোমার ওই হলুদ ওড়নাটা নিয়ে আসো এখান থেকে, যাও। হ্যাঁ,
মাকে রেখে দিতে।
দেখো সবাই ময়দা কাপড় ছেড়ে এবার লুঙ্গি পরছে,
না না সরি, গামছা।
ময়দা কাপড় ছেড়ে এবার লুঙ্গি পরছে।
Lungi dance করবো। Lungi dance, lungi dance, lungi dance.
দেখো সুমির অবস্থা, দেখো সুমি কি হয়ে কি সেজেছে। সুমি, সুমি কি বহুরূপী সেজেছো নাকি আজকে?
তুমি পিঙ্কটা না, আমাকে হলুদটা দাও।
বলতে পারি না,
এ দেখো
কিচ্ছু মনে হচ্ছে না।
দেখো, এইটা কি আমি চিনতে পারছি না।
ঘরে রেখে আমি এখন হ্যাঁ, ওখানে রেখে দাও, ঘরে রেখে
লা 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 লা।
খেলাটা খেলে রিলস বানা।
আসো। বাবার পকেটে রাখ, বাবার পকেটে রাখ।
ঠিক আছে, বাস বাস বাস।
हे प्रभु हरि राम कृष्ण जगन्नाथ, क्या हुआ?
এই দাঁড়া, গামছা পরছি সব।
गमछा भी खुल गया।
ये देखो क्या हो रहा है, क्या बता रहा है, हमको हमको भी कुछ नहीं पता है।
कुछ नहीं बता रहे हम, हम लोग।
जो बोल रहा है उसको भी पता नहीं है,
हे प्रभु हरि राम कृष्ण जगन्नाथ, क्या हुआ?
ঠিক লুঙ্গির মতো করো, ভালো লাগে লুঙ্গির মতো।
এই তো লুঙ্গি, আর কত
আর একটু আর একটু নিচে করে।
আমিও করি। আর শিলু আমার ওড়না নিয়ে নিয়েছে, আমি কি দিয়ে করবো?
এই লুঙ্গিটা তো খুলতে হবে।
হলুদ ওড়না আছে সিঁড়িতে। এই তো গামছা, এই তো গামছা।
লুঙ্গিটা তো খুলতে হবে, এক
আরে এই যে একটা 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 গামছা भी खुल गया,
গামছা भी খুল গয়া।
কি কি খাবে, কি হবে? চালু কর,
এই দাঁড়াও না, কার এটা? এই আমার তো এমনি
जिसको भी हो।
চালু করো, চালু করো। কি ডান্স? লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
নিচু করো, নিচু করো।
হ্যাঁ প্রভু হরি রাম হরে কৃষ্ণ গামছা হ্যাঁ হরি রাম কৃষ্ণ জগন্নাথ, क्या हो गया?
কই ধরো ধরো ধরো, সবাইকে দেবা। হ্যাঁ কাকু, সরো সরো ধরো ধরো ধরো।
গামছা भी খুল চলো। তুই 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 আমার দিলের রানী তুই।
না ধরো। লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি।
আমি
এ তারপর লুঙ্গি ডান্স করবে এটা করে।
না লুঙ্গি না, লুঙ্গি ড্যান্স না, অন্য হবে।
এ টু এক্স দিয়েছো?
লুঙ্গি dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
lungi dance, lungi dance, lungi dance. এ লুঙ্গি Dance কি হচ্ছে লাগছে এটা?
টাইট করে বাঁধো, খুলে যেন না যায়।
কি হচ্ছে দেখ, এটা খুলতে হবে তো অলরেডি।
বন্ধুরা তোমরা দেখতে পেলে কে কিভাবে ডান্স করছে, তা যতটা পারলাম তোমাকে দেখালাম।
লুঙ্গি পরেছি।
তা যদি এটা ভালো লাগে like comment share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ tata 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 tata.